Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিওর টপিক হচ্ছে ঢালিউডের উনিশশো নব্বই সালের মুগ্ধতা ছড়ানো সেরা পাঁচ রোমান্টিক সিনেমা। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ঢালিউডের উনিশশো নব্বই সালের মুগ্ধতা ছড়ানো সেরা পাঁচ রোমান্টিক সিনেমার নাম, মুক্তির তারিখ, কাস্টিং ইত্যাদি। এই ভিডিওটি তৈরি করার ক্ষেত্রে আমি সিনেমাগুলোর ব্যবসায়িক দিক বিবেচনা করিনি। ঢালিউডের উনিশশো নব্বই সালের যেসব রোমান্টিক সিনেমা আমার মন জয় করেছিল সেসব সিনেমা নিয়ে আজকের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। উনিশশো নব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে শিমুল পারুল সিনেমাটি।
শিমুল, আমারে না দেখলে তোমার যে কি হয় আমি জানি, তাই আমি তোমার চোখের আড়ালে যাব না।
এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই জানুয়ারি উনিশশো নব্বই সালে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত শিমুল পারুল সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, সুনেত্রা, নিপা মোনালিসা, ফাল্গুনী আহমেদ, বুলবুল আহমেদ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আমার মনের পালকিতে শিরোনামের গান।
আমার মনের পালকিতে রাখমু তোমায় বউ সাজাইয়া গো।
এই সিনেমায় বন্ধু তোমার ডাকে শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
বন্ধু তোমারে ডাকি ঘরে আর তাই কোনা কাছে যদি।
এই সিনেমায় চোখের পানি ভাসাইয়া শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি।
চোখের পানি ভাসাইয়া পরাণ মরে কাই।
এই সিনেমায় ফারুক, সুনেত্রা, নিপা মোনালিসা, ফাল্গুনী আহমেদ, বুলবুল আহমেদ সবাই অসাধারণ অভিনয় করেছেন। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নব্বই সালে অসাধারণ একটি রোমান্টিক সিনেমা শিমুল পারুল। উনিশশো নব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমা তালিকায় চার নম্বর স্থানে রয়েছে মালামতি সিনেমাটি।
বোবা হয়ে গেলে যে?
না, আমি ভেবে দেখলাম তোর আর আমার বিয়েটা আজ রাতেই হয়ে যাওয়া উচিত। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে। শফিক পরিচালিত মালামতি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, নূতন, কবিতা সহ আরো অনেকে। এই সিনেমায় মতি বিনে মালা শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
মতি বিনে মালা, মালা বিনে মতি বাসা।
এই সিনেমায় রাজ্জাক, নূতন দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা মালামতি।
উনিশশো নব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে দোলনা সিনেমাটি।
আমার কি মন বলে কিছুই নেই?
তোমার আছে বলেই তোমার ভালোবাসাকে উপেক্ষা করিনি।
তাহলে এক্ষুনি এই মুহূর্তে বিয়ের সব ব্যবস্থা করো।
এই সিনেমাটি মুক্তি পায় সাতাশে এপ্রিল উনিশশো নব্বই সালে ঈদ উল ফিতরে। শিবলি সাদিক পরিচালিত দোলনা সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল সং দোলনা।
দোলনায় দোলে দোলে না ঝরে লক্ষ চাঁদের জোছনা।
এই সিনেমায় তুমি আমার কত চেনা শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তুমি আমার কত চেনা সে কি জানো না।
এই সিনেমায় সোহাগ দেব চারানা শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে।
সোহাগ দেব চারানা, আদর দেব চারানা, না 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 না।
এই সিনেমায় আলমগীর, রোজিনা দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা দোলনা। উনিশশো নব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে প্রেম প্রতিজ্ঞা সিনেমাটি।
আমি তোর বউ হলে খাওয়াবি কি?
কেন, মা তোমাদের বাড়ি থেকে যে ভাত আনবে তা আমরা সবাই ভাগ করে খাবো।
এই সিনেমাটি মুক্তি পায় দোসরা মার্চ উনিশশো নব্বই সালে। কামারুজ্জামান পরিচালিত প্রেম প্রতিজ্ঞা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, মিঠুন, রেহানা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আমি ছাত্র তুমি মাস্টার শিরোনামের গান।
আমি ছাত্র তুমি মাস্টার, অব আমি বিদ্যাসাগর, চিঠি লেখায় ভুল।
এই সিনেমায় ওরে ও পাগলা শিরোনামের একটি অসাধারণ রম্য রোমান্টিক গান রয়েছে।
ওরে ও পাগলা যাইও না একলা, পাগলি রে সঙ্গে লইয়া যা।
এই সিনেমায় বিশুদ্ধবারে আসো বন্ধু শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে।
বৃহস্পতিবারে আসো বন্ধু শনিবারে যাও, মাঝে একদিন থেকে আমার জ্বালা বাড়াও।
এই সিনেমায় ইলিয়াস কাঞ্চন, চম্পা দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা প্রেম প্রতিজ্ঞা। উনিশশো নব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে কুসুমকলি সিনেমাটি।
কোন ছোট্ট খুকি নাকি?
আচ্ছা বলো তো, বিয়ের পর মিয়া বিবি কি করে দিন রাত কেমন করে কাটায়?
বলবো?
হ্যাঁ বলো। তারপর কি?
এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে। সিবি জামান পরিচালিত কুসুমকলি সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, মিঠুন, মিষ্টি সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে চক্ষু ছুঁয়ে কথা দিলাম শিরোনামের গান।
চক্ষু ছুঁইয়া কথা দিলাম, আমি কথা রাখবো।
এই সিনেমায় নাই টেলিফোন নাই রে পিয়ন শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
এই সিনেমায় মনটা হলো আজ শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
মনটা হলো আজ যমুনা,
চলো ডুবে যাই দুজনা।
এই সিনেমায় ইলিয়াস কাঞ্চন সুচরিতা মিষ্টির অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা কুসুমকলি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।